দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে কিন্তু ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আহত হয়েছিলেন তাদেরকে দেখতে গিয়েছিলেন আস সুন্নাহ ফাউন্ডেশনের অন্যতম প্রতিষ্ঠাতা যিনি মৌলানা আহমদুল্লাহ সাহেব। এছাড়া আরও উপস্থিত ছিলেন ধর্ম বিষয়ক উপদেষ্টা আফাম খালিদ হাসান। এছাড়া আরও উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিজ্ঞান বিভাগের ছাত্র জনাব সার্জিস আলম সহ অনেকেই সেখানে উপস্থিত ছিলেন। তো আস সুন্নাহ ফাউন্ডেশন এর প্রতিষ্ঠাতা মৌলানা আহমদুল্লাহ সাহেব কিন্তু ইতিমধ্যে দশ কোটি টাকার একটি ডোনেশন দিয়েছেন, যেটি অনেক কার্যকরী হবে। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের ছাত্র জনাব সার্জিস আলম বলেন, সমন্বয়কের নাম করে অনেকেই কিন্তু বিভিন্ন স্থানে চাঁদা তুলছে, অনেকে তারা নিজের স্বার্থকে হাসিলের চেষ্টা করছে। তো তাদেরকে মানে সেই চক্রকে তিনি টাকা দিতে নিষেধ করেছেন। তিনি সরাসরি রোগীদের নিকটে এসে সাহায্য দেওয়ার দাবি জানান। তো সার্জিস আলম তিনি আরও বলেন, তো দেশের যারা বিত্তবান রয়েছেন তাদেরকেও তিনি এগিয়ে আসতে বলেছেন। তো অনেক উপার্জনক্ষম ব্যক্তি তারা হাসপাতালে কাতরাচ্ছেন, তো তাদের সহায়তা করার আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম এই সমন্বয়ক। তো আশা করি যারা বিত্তশালী রয়েছেন তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত ব্যক্তিদের পাশে দাঁড়ায়। তো যারা এই ভিডিওটি দেখলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন আপডেট পেতে আমার সাথে থাকুন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম।